এই যে দেখো বাড়ির পাশে এক টুকরো বৃন্দাবন, কি সুন্দর তুলসী ঝাড়গুলো হয়ে রয়েছে, মঞ্জুরিও এসে গেছে। আমরা এরপরে এই মঞ্জুরিগুলো যারা ফুল নিতে আসে তাদের সবাইকে অল্প অল্প করে দিয়ে দেব, যাতে তাদের বাড়িতেও তুলসীর গাছ থাকে। আর দেখো আমাদের কিন্তু অনেকগুলো, এগুলোকে ভুলে গিয়েছি কি যেন ফুল বলে, আকন্দ ফুল বলে। আচ্ছা যাই হোক, ভয়েস ওভারের সময় মনেই থাকে না। তো এই আকন্দ ফুলগুলো কিন্তু দুইটা রঙেরই হয় এবং আমাদের বাড়িতে অনেক পরিমাণে আছে। দেখো সকালের মিষ্টি রোদ, কি যে ভালো লাগছে। তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, ভাবিনি যে এরকমভাবে সুন্দর একটা ভিডিও আমি তৈরি করছি। সকালবেলাতে তাড়াতাড়ি করে কাজ শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম একটু বাইরে হাঁটাহাঁটি করি আর সাথে চা নিয়ে নিই, যেটা আমার সঙ্গী। প্রকৃতিটা এখন দেখতে ভীষণই মিষ্টি লাগে, কারণ হচ্ছে এখন বসন্তকাল। আর এই দেখো আমাদের বাড়িটা শহরের মধ্যে হলেও তোমরা জানো আমাদের বাড়িতে একদম গ্রামের একটা ভাব রয়েছে। এই যে আমাদের কলা গাছ, এই গাছের কিন্তু মোচড়াটা অনেক রকমভাবে পাড়া হয়েছিল, তো সেটারই কলা হয়েছে। আর মা ফুল গাছে জল দিচ্ছিল, আমি আবার হাঁটাহাঁটি করছিলাম। এক পর্যায়ে মনে পড়লো আমি তো নিয়ম করে একটু সূর্য প্রণামটা করি, কিন্তু আমি প্রণাম করিনি। তো যাই হোক, ভগবানকে ডাকি, ভগবানই রক্ষা করবেন, মন খারাপ মন ভালো থাকা তিনিই দেখবেন। আমি আমার সবথেকে প্রিয় বন্ধু এখন ভগবান হয়ে গিয়েছে, কারণ আমার যত মনের কথা, মনের দুঃখ সব আমি ভগবানকেই বলি। আর আমার বিশ্বাস যে ভগবানও আমার কথা শোনেন। হ্যাঁ, হয়তো কোনো উত্তর তিনি দেন না, কিন্তু কোনো না কোনো কাজের মাধ্যমে তিনি ঠিকই তার উত্তরটা দিয়ে দেন। যাই হোক, আজকে কিন্তু আমাদের বাড়ির অনেক কিছুর সাথেই তোমাদেরকে পরিচয় করিয়ে দিলাম। এই যে যেমন গাছ। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
গুড মর্নিং। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, আমি জানি অনেকদিন পরেই ভিডিও দেওয়া হয়। আমি আছি মোটামুটি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। খুব তাড়াতাড়ি কথা বলতে হচ্ছে, কারণ এখন বাজে সাড়ে দশটা আর আমি হচ্ছে দুপুরে রান্না আর কি জোগাড় করছি। দেন তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ খুব সকালে ঘুম থেকে উঠে গেছি, পিসির খাবার দাবার দিয়ে দিয়েছি, যেহেতু দুপুরে তার তাড়াতাড়ি খিদা লাগবে। হ্যাঁ, তাই তাড়াতাড়ি করে রান্নাবাড়াগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। আর তারপরে তো তোমরা দেখলে সকালবেলা উঠে ভিডিও টিডিও একটু ক্লিপ নিলাম, চা খেলাম, অনেক তাড়াতাড়ি ওঠা হয়ে গেছে। তো তোমাদের সাথে সামনে এসে কথা বলছি। ভাবি সবসময় ভয়েস ওভারে কথা বলি, এখন একটু সামনে এসে কথা বলি, তাই তাড়াতাড়ি ফোন ক্যামেরাটা অন করে নিলাম। আর অলরেডি আমি পেঁয়াজ কাটার জন্য মানে সব কিছু জোগাড় করে নিচ্ছি, তার মাঝে এসে তোমাদের সাথে একটু কথা বললাম। আর তোমরা একটা ভিডিওতে আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, মানে এই কিছুদিন আগে আমি ভিডিওটা ছেড়েছি, দেখেও ভালো লাগে যে এক দুই তিন করে আমার ভিউজগুলো বাড়ে। এটা আশা করছি এরকম কন্টিনিউ থাকলে তোমরাও হচ্ছে আমার চ্যানেলের রিচটা পাবে। তো যাই হোক, একটা ক্লিপে এত বকবক না করে হচ্ছে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার কিন্তু পান্তা ভাত খেতে ভালোই লাগে, কিন্তু এখন আর খাওয়া হয় না। সকালবেলাতে ভাত খাওয়া হয় না। তো বাবা হচ্ছে সকালে ভাত মেখেছিল, পান্তা ভাত, যেটা লাল চালের ছিল আর সাথে বোম্বাই মরিচ। তো অনেকদিন পর বাবার হাতে এভাবে ভাত খেয়ে ভীষণ ভালো লাগছিলো, কিন্তু মিস করতেছিলাম দিদিকে। দিদি থাকলে দিদিও খেত। তো যাই হোক, দুপুরবেলাতে আজকে চিংড়ি মাছ ভুনা, শাক এবং হালকা একটু ডাল চচ্চড়ির মতো করেছিলাম। দেখো বাইরে কি রোদ। তো আজকে তাড়াতাড়ি রান্না কমপ্লিট করেছি।
চারটা বাজতে আর হয়তো পাঁচ মিনিট বাকি। আমি এখন স্নান করছি, খাওয়া দাওয়াটা আগে করেছি, কিন্তু কথা মানে কথা শুনতেছিলাম পুরোনো দিনের কথা, তো এর জন্য হচ্ছে আমার দেরি হয়ে গেছে। আর এখন এই হেয়ার ওয়াশ করে তারপরে বের হয়েছি। অনেকদিন পর একটা রিল্যাক্সে স্নান করলাম আর কি, তো ভালো লাগছে। আজকে রাতের ঘুমটাও একদম ক্লিয়ার হবে। একটু স্ট্রেস থাকলে আর কি স্নানটা করলে মনে হয় যে না ঠিক আছে, মানে শরীরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, রিফ্রেশমেন্ট লাগে। তো সবসময় চেষ্টা করবে সবাই যে স্নানটা একটু টাইম নিয়ে এবং সুন্দর মতো করার জন্য। আমরা তো প্রায় আসলে অনেক কাজের জন্য তাড়াহুড়া করে স্নান করি, আবার অনেক কাজের চাপে স্নানটা ওরকমভাবে করতেও ইচ্ছে করে না, মানে তাড়াহুড়া করে স্নানটা করে তারপরে খেয়ে কখন একটু রেস্ট নেবো এরকমের। আমারও এরকমেরই হয় এখন ইদানিংয়ে। তো আজকে একটু সময় নিয়ে স্নান টান করলাম, এখন একদম একটা রিফ্রেশ লাগছে। যদিও চারটা বেজে যাবে আর দেড় ঘন্টা পর, প্রায় ছয়টার দিকেই আমি পড়াতে চলে যাই। এখন ছয়টার দিকে বলা যায় যে এখন সন্ধ্যা হয় না অতটা, মানে আলো থাকে। তো যাই হোক, এখন একটু রেস্ট নেই, একদম দেড় ঘন্টা একদম রেস্ট নেব। আমি না এই দেড় ঘন্টা আর কি ঘুমাতে পারি না, তো রেস্ট টেস্ট একটু নেই, তারপরে দেখি পড়াতে যাব। এরপরে তো রাতের খাবার মানে রাতের রান্নাও কিছু করতে হবে, এটাও করব। শীত কিন্তু এখনও যায় নাই, শীত হচ্ছে লুকিয়ে আছে, মাঝে মাঝে হানা দেয়। তো আমি এখন স্কিনে কিচ্ছুই দেই নাই, রোদ পড়েছে। তো যাই হোক, স্কিনে এখনও কিছু দেই নাই, ঠোঁটও কেমন যেন একটু টানছে, শীতের আর কি যেরকমের হয় ওরকমেরই।
আচ্ছা, বসন্তকালটা কার কার ফেভারিট একটু কমেন্ট করে জানাও তো তোমরা। আমার তো ভীষণ ভালো লাগে এই যে ঠান্ডা একটা গরমের যে একটা ব্যাপার থাকে। জানি যে সিজন চেঞ্জে হচ্ছে শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, কিন্তু তারপরও না এই সময়টাই ভালো লাগে। দেখো গাছে গাছে নতুন পাতা, এই যে গাছে গাছে নতুন পাতা। এই গাছটা তো কিছুদিন আগে একদম কি বলে পাতা ছিলই না, পাতাগুলো একটু বাতাসেই ঝরে পড়ে যেত। আমাদের টিন তো, এই যে টিনের উপরে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে টিনের উপরে একদম পাতাগুলো <clears throat> পড়ে, মানে মনে হয় যেন কি বৃষ্টি টিষ্টি, মনে হয় যেন বৃষ্টি পড়ছে এরকমের। তো যাই হোক, আজকে না একটু এখন এই মুহূর্তটায় মনটা একটু ভালো লাগছে, মানে একটু একটু ভালো লাগছে মনটা, যার কারণে তোমাদের সামনে আমি কথা বলতে আসি আর ভিডিওটা করছি, এর জন্য মনে হয় যেন একটু ভালো লাগছে। আর কথা বলার ওরকমের মানুষ থাকে না, এখন তো একদমই নেই। দিদি চলে যাওয়ার পর আমার কথা বলার কোনো মানুষই নেই। আর মায়ের সাথে কতটা কি কথা বলবো, লোকজন আসলে মানে খুব ভালো লাগে। আর আমি সারাদিন কাজ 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 কাজই করতে থাকি, কারণ খুব একটা এক্সপার্ট নই তো কাজে, যার কারণে আমার কাজ করতে খুব দেরি লেগে যায়। এর জন্য আমার ওই সারাদিন কাজেই কেটে যায়। রাত হলে বিছানায় গেলে একদম ক্লান্তি চলে আসে, বেশিক্ষণ ফোন ইউজ করতে পারি না, ফোন হচ্ছে মুখের উপরে এসে পড়ে। তো আমি ভিডিওটা আর বেশি দূর কন্টিনিউ করব না, এখান থেকেই ভিডিওটা শেষ করে দেই। আশা করি ভিডিওটা ভালো লাগলে মানে ভালো লাগবে, অ্যান্ড ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করার দরকার নেই, তোমরা একটু ভিউ করে দিও। তো যাই হোক, এদিকে ছুরি মুরগিটা মিউজিক দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, না দেখা যাচ্ছে না পাতার জন্য। ও ওই যে ওই যে ওই যে সরি, কই রে, এই ক্যামেরার ভিতরে না একটা জিনিস খারাপ, দেখানো যায় না। ওই যে ওই যে চলে যাচ্ছে, ওই যে এখন দেখা যায়, এই যে এই এই চলে যাচ্ছে।
আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন বাজে বিকেল পাঁচটা। আর এখন দেখো কোকিল ডাকছে, আর কিন্তু অন্যদিকে একটা মুরগিও ডাকছে। তো যাই হোক, ভয়েস ওভারটা করার সাথে সাথে দেখলাম যে কোকিলটা থেমে গেল, কেন জানি না। আচ্ছা যাই হোক, আবার বলছি যে তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর প্লিজ একটা লাইক করে।